কেউ নেই। নেই, কার কাছে বলবো? এতগুলো সাবস্ক্রাইবার, একজনও এখন পর্যন্ত নাই। নিরিবিলি জঙ্গলে আইসা লইছি, কোনো মানুষ নাই, জন নাই, কিছু নাই। নাক মুখ এরম এরম দেখায় কা। হুম। হ্যালো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। হ্যালো, জি দুইজন আসছেন অলরেডি, দুইজন দুজন একটু কমেন্ট করেন, আমার কথা কি ক্লিয়ার শোনা যায়? একজন চলে গেছে, কমেন্ট করেন, কমেন্ট। যা দেখতেছেন একটু কমেন্ট করেন প্লিজ, একটু কমেন্ট করেন, আমি আপনাদের নামগুলো বলতেছি, একটু কমেন্ট করেন।
পুষ্করিণীর পাড়ে একলা একলা নিরিবিলি বসে আছি, তো ভাবলাম একটু লাইভে আসি, কাছের মানুষগুলোর সাথে একটু কথা বলি, কিন্তু কোনো সাড়া শব্দই তো পাচ্ছি না। কেউ তো একটা কমেন্ট করেন। অনেকজন অলরেডি জয়েন করেছেন, একজন কমেন্ট করেন প্লিজ। আব্দুল করিম সাহেব কমেন্ট করেছেন। আব্দুল করিম হাই, কেমন আছেন ভাই? আব্দুল করিম ভাই, আব্দুল করিম ভাই কেমন আছেন কমেন্টে জানাবেন। আমার কথা কি স্পষ্ট শোনা যায়? একটু প্লিজ জানাবেন আমার কথা কি স্পষ্ট শোনা যায় কিনা। হ্যালো, আমার কথা কি স্পষ্ট শোনা যায়? অনেকজন লোক অলরেডি জয়েন করেছেন। আমি হাঁটতেছি গ্রামের রাস্তা দিয়ে, গ্রামের পুকুর পাড়ে বসে আছি। আপনার এই পুকুরটা কালকে সেচা হয়েছে। কত সুন্দর বাতাসগুলো দুলতেছে বাতাসে, ডালপালাগুলো কত সুন্দর করে দুলতেছে। গ্রামের সৌন্দর্যটাই অন্যরকম। গ্রামের শান্তি, পুকুর পাড়ে যদি বসে থাকে বাতাস খাওয়া যায়, এর মতো শান্তি আর নেই। সত্যিই অসাধারণ।
এটা অনেকেই বুঝতে পারবে না। লাইনে কে কে জয়েন আছেন একটু কমেন্ট করেন। আব্দুল করিম ভাই হাই লিখছেন, জয়েন করেন, কমেন্ট করেন। অনেক লোক অলরেডি জয়েন হয়েছে, আপনি কমেন্ট করেন প্লিজ, একটু কমেন্ট করেন। আমি আপনাদের নামগুলো বলতেছি, আমার সাথে কে কে যুক্ত আছে একটু কমেন্ট না করলে নামগুলো বলতে পারবো না। নামগুলো বলতেছি, আমার সাথে কে কে যুক্ত আছে একটু কমেন্ট না করলে নামগুলো বলতে পারবো না। অনেকজনই জয়েন করছেন। এটা হলো একটা কোলা, বরিশালের ভাষায় বলে বিল বা কোলা। মোটামুটি ধান চাষ করা শেষ, ধানের গোড়াও কেটে নিয়ে নেওয়া হয়েছে বাসার দিকে। আপনারা একটু কমেন্ট করে জানান কে কে আমাদের সাথে আছেন, একটু কাইন্ডলি জানাবেন কে কে যুক্ত রয়েছেন। লাইভটা আমার করা একটু প্রয়োজন ছিল, লাইভে আমরা আসি না, কিন্তু লাইভটা করা একটু প্রয়োজন ছিল, তাই লাইভে আসলাম। এখানে অনেকগুলো ফলের গাছ আছে। এটা হলো কলা, সুপারি গাছ আছে, চালিতা চালিতা গাছ আছে, চালিতা, আমরুল গাছ। ভাই কমেন্ট করেন প্লিজ।
কমেন্ট করেন, আমি আপনার নাম বলতেছি, আপনি কমেন্ট করেন। লাইভটা একটু শেয়ার করে দিবেন, কমেন্ট করে লাইভটা একটু শেয়ার করে দিবেন। হুম, সত্যিকার অর্থে গ্রামের পরিবেশটা কেমন লাগে একটু জানাবেন কমেন্ট করে। গ্রামের সৌন্দর্যটা আসলেই অনেক মনোমুগ্ধকর এবং মনকে ভালো করার জন্য গ্রামের পরিবেশের মতো সুন্দর পরিবেশ আর থাকে না। এই যে গাছগুলো দেখেন দুলতেছে বাতাসে, এই বাতাসটা যখন শরীরে লাগবে মনটা ফুরফুরো হয়ে যাবে, খুবই ভালো লাগা কাজ করবে। হুম, সরি, আব্দুল করিম সাহেব হাই। কে কে কোন জেলা থেকে আমার ভিডিওটা দেখছেন, আমার আজকের এই লাইভটা কোন জেলা থেকে আপনি দেখছেন একটু কমেন্ট করে জানান। আপনি আসলে কোন জেলা থেকে দেখতেছেন। আমি আমার জেলার ঠিকানাটা বলতেছি। এতগুলো লোক দেখতেছেন কিন্তু কেউ কমেন্ট করে জানাচ্ছেন না। ষোলো জন দেখতেছেন, কোথা থেকে দেখতেছেন প্লিজ, কোথা থেকে দেখতেছেন একটু আমাকে বলবেন কাইন্ডলি। আপনি কোন জেলা থেকে দেখতেছেন, কোন উপজেলা থেকে দেখতেছেন, এবং আমাদের এই চ্যানেল Ent By Tammyর ভিডিও আপনাদের কেমন লাগে। আমরা একটা সমস্যায় পড়ছি, যার কারণে আমাদের এই আজকের লাইভটা হলো একটা সমস্যায় পড়ছি, যার কারণে লাইভটা করা। আপনারা যদি একটু রেসপন্স না করেন তাহলে আমরা সামনের দিকে কিভাবে আগাবো? তো সবাই একটু কমেন্ট করেন, একটু রেসপন্স করেন প্লিজ। আর আমাকে কেউ চিনতে পারছেন কিনা একটু জানাবেন, আমাকে কোনোদিন দেখছেন কিনা কেউ। আমি বিশেষ কোনো ব্যক্তিও না, দেখার কিছু নেই। এই বাইশ জন, পনেরো জন, উনিশ জন, তেইশ জন, চব্বিশ জন, পঁচিশ জন লোকজন যায় আর আসে। হুম, ভিডিও কি ক্লিয়ার দেখা যায় নাকি বস? ভিডিও কি ক্লিয়ার দেখা যায় নাকি বস? ভিডিও কি ক্লিয়ার দেখা যায় নাকি বস? সতেরো জন অলরেডি জয়েন আছেন। সতেরো জন কে কোথা থেকে দেখছেন একটু আমাদেরকে জানাবেন প্লিজ। সতেরো জন অলরেডি জয়েন আছেন, সতেরো জন কে কোথা থেকে দেখছেন একটু আমাদেরকে জানাবেন প্লিজ। সতেরো জন অলরেডি জয়েন আছেন, সতেরো জন কে কোথা থেকে দেখছেন একটু আমাদেরকে জানাবেন। ছাব্বিশ জন।
দুটি সাদা দেশি মুরগি। সাদা দেশি মুরগি একটু কমই দেখা যায়। এগুলো যেটা আসলেই খুব সুন্দর লাগে, অনেক সুন্দর লাগতেছে। এগুলো আমারই পালা মুরগি। আমি আমার এরকম প্রায় অনেকগুলো মুরগি আছে, আরো কয়েকটা মুরগি ওইদিকে গেছে। এই দুইটা এখানে আসছে, একটা রাওয়া আর একটা হইলো বরিশালের বাসায় যেটার মোরগ, সেটাকে আমরা বলি রাওয়া মুরগি, রাওয়া মোরগ। আর যেটা মুরগি সেটা তো মুরগি। এই হলো কবরস্থান। পৃথিবী আমার আসল ঠিকানা নয়, মরণ একদিন মুছে দিবে সকল রঙিন পরিচয়। পৃথিবী আমার আসল ঠিকানা নয়।
মিছে মানুষের বন্ধন, মিছে মায়া স্নেহ প্রীতি খন্ধন, মিছে পৃথিবীর সাত রাজা রংধনু। পৃথিবী আমার আসল ঠিকানা নয়, মরণ একদিন মরণ একদিন মুছে দিবে সকল রঙিন পরিচয়।
আরে বন্ধুরা, এটা আমি কি শুনতেছি? আমার মা নাকি খুবই।
মালিক তুমি জান্নাতে, তোমার কাছে আমায় একটি ঘর বানিয়ে দিও, একটি ঘর বানিয়ে দিও। মালিক তুমি জান্নাতে, তোমার কাছে আমায় একটি ঘর বানিয়ে দিও। সে বিভীষিকাময় মহাদিনে তোমার প্রতিবেশী করে নিও। মালিক তুমি জান্নাতে, তোমার কাছে আমায় একটি ঘর বানিয়ে দিও।
একটি ঘর বানিয়ে দিও। যেদিন কেহ আসবে না কারো কোনো কাজে, যেদিন পাপী পাপের বোঝায় মরবে লাজে, পুলসিরাত পার হতে গিয়ে পিছলে যাবে কত পথিক, আবার কেহ পণ্য নিয়ে পার হয়ে যাবে ঠিক ঠিক। সে মহাদিনে মহাক্ষণে, সে মহাদিনে মহাক্ষণে পার করে তুমি দিও। মালিক তুমি জান্নাতে, তোমার কাছে আমায় একটি ঘর বানিয়ে দিও।
তখন কি দেয়?
কে উনিশ জন, উনিশ জন ভাই, একজন একটু কমেন্ট করেন, একজন একটু কমেন্ট করেন। উনিশ জন মানুষ আপনারা আছেন, একজন একটু কমেন্ট করেন প্লিজ। একজন শুধু কমেন্ট করেছেন, আপনার আব্দুল করিম ভাই শুধু হাই লিখছেন। এটা আব্দুল করিম ভাই না ওনার বাচ্চা, এটাই কনফিউজড। ওনার বাচ্চার নামটা তো জানি না, এটা নামটা বললেও তো বলতে পারতাম। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আল্লাহ পাক যেন সবাইকে সুস্থ রাখে, দোয়া রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।